হাটটার পেটের ভিতরে এত কষ্ট করে ঢুকাইয়া দিল আমার তো নারী বুড়ি সেরা গেছে এই হাটটার পিছন দিক দা করলা আল্লাহ বলবে তুই না আমল নামা চাইস তাহলে পিছন দিক দা তাকাইয়া দেখ এবার ডাক দিয়া বলবে আল্লাহ আমি তো তাকাইতাম পারি না পিছনে কি দিছ আমি তো দেখি না আল্লাহ বলবে ও বেরেস দারা ও পি আমল নামা দেখতে চায় কাটটার বাইঙ্গা দে এবার গাটটা বাইঙ্গা পিছন দিক দা ফিরাইয়া দিব তাকাইয়া দেখব তার হাতের মধ্যে জাহান্নামের টিকিট হাই রে অনেক মানুষে আল্লাহর কাছে আশের মাঠে পানি চাইবো আল্লাহর কইবো আল্লাহ পানি পান করব পানি আল্লাহ বলবে এই নাফরমানদের জল জাহান্নামের নিস্তিকে পুস্তুল পুস পানি পান করার জাহান নামের নিচ থেকে পুষ তুলে দেওয়া হবে ওই পুষ তারা খাইতে থাকবে সাথে সাথে জিব্বাটা গলে পড়ে যাবে আবার বাখাবার খাবার চাইবে জাকুম নামক ফল দেওয়া হবে গলার মধ্যে যাইয়া আগুনের কুণ্ডলুপি আমি কি দিয়া বুঝাইতাম আম পাতা জাম পাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোনো পাতা দিয়া বড়ই কোনো পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আম পাতা দোষ করলো জাম পাতা কি দোষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথা কথাতে কোনো মৌলবি কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরে কাপড়টা কেন বাইজান সাদা এই সাদা দিয়া কেন তাফন করা হয় এই কথা দিয়ে পৃথিবীর কোন মৌল বিকারে আমার যুব কি দিয়া বুঝাবো কবরটা কেমন কি দিয়া বুঝাবো মরণটা কত কঠিন খেয়ে দি আবু জামো একটা দিন চলে যাব মানে হলো আমার জীবন دیگه চিরদিনের জন্য দিনদabbe চলে গেছে কুড়ি টাকা দিও এই ঘন্টার সময়টার আনতে পারতাম না এখন আমি শ্বাস ফলাইতাছি এক টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খায় বিল দেওয়া লাগে না পল্লি বিদ্যুতের ফ্যান বাতাস খাইলে বিল দেওয়া লাগে আইসিইতে ঢুক্কা গেলে দিনে হাজার টাকা গোনা লাগে আমার আল্লাহ যে কত নিয়ামতের বাতাসামরা ডু কইতাছে বাইরে কইরাতাছে এক কাটাকা বিল নেই না আল্লাহ কয় বিল লাগদো না শুধুমাত্র তোরা পাঁচবার আইসা কপালটারে মাটির মধ্যে লাগাইয়া দিবি সুবহানাল্লাহ সুবহানাল্লাহি আলালমীন দুনিয়ার মালিকের ডিউটি 20 দিন না করলে 20 দিনের বেতন কাটা আর আমার আল্লাহ তোরে হাজিরা দিছে দৈনিক পাঁচবার এক মাসও হাজিরা দেও না দুই মাসও দেও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ রিজিপটারে বন্ধ কইরা দিতে পারে এরপরেও আমার আল্লাহ রিজিক বন্ধ করো না কেন জাননি কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তো মায়া কইরা বানাইছি মায়া লাগে আপনি আল্লাহরে বলবেন আল্লাহ গো এই দুনিয়ায় বিপদে পড়লে কত মানুষ তোরা সহযোগিতা করে কিন্তু হাসরের ময়দানে কেউ কাউকে চাইবে না আমার আল্লাহ জবানটারে বন্ধ করে রাখব